ओ सजनी रे कैसे कटे हो तुझसे बात, तेरी याद सतावे रे।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশটের লেটেস্ট ভার্সন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, একদম নতুন ভার্সন এটা, ওইখান থেকে আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য এখান থেকে প্রথমে ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে আপনাদেরকে একটা ছবি সিলেক্ট করতে হবে, যেটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটা বানাতে চান ওই ছবিটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন, ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা ফিল্টার অপশানে ক্লিক করবেন, অ্যাডজাস্টে ক্লিক করবেন, কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 10 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এগুলোকে বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে আপনারা 8 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এগুলোকে বাঁ দিকে দিয়ে এদিকে আসবেন, এখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে একটা ফুল স্ক্রিন ব্ল্যাক শ্যাডো আনতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশানটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এইখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে, আমি যেটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন ইউটিউব থেকে ডাউনলোড করে। এখান থেকে মিউজিকটার উপর ক্লিক করবেন, তারপর নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লিখা বেশি উঠবে।
এই লেখাটাকে দেখে আপনারা এই কর্নার ধরে টেনে জুম করবেন। তারপর আপনাদের পছন্দ মতো এখানে নিচে নিয়ে বসিয়ে দিবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার আপনার মিউজিকটাকে ভালোভাবে দেখে বসাতে পারবেন। দুই আঙ্গুল দিয়ে চাইলে একটু জুমও করতে পারবেন, বড় করতে পারবেন। তো একদম ভালোভাবে দেখে যে সাদা দাগটা আছে নিচের, এটার উপরে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে আবার চলে আসবেন লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পাচ্ছেন একটা এক্সপোর্ট লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার এক্সপোর্টের মধ্যে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।